তাহলে আপনি যখন কঠিন বিপদে আছেন, আপনি বুঝাতে চাচ্ছেন মানুষকে যে আপনি কত টেনশনে আছেন, কত কষ্টের মধ্যে আছেন, কত বিপদে আছেন, কিন্তু মানুষের তো এটা বুঝার ক্ষমতা নাই যে আপনি কত কষ্টে আছেন, আপনি কত বিপদে আছেন, কত টেনশনে আছেন। কিন্তু হুবহু আপনার মতো করে ঠিক যেই ফিলিংস আপনার, ঠিক যেই টেনশনের মধ্যে আপনি আছেন, হুবহু ওইভাবে আপনার টেনশনকে ফিল করা, যেই বিপদের মধ্যে আছেন হুবহু ওইভাবে আপনার বিপদকে আন্ডারস্ট্যান্ড করা, ঠিক যেই খুশির মধ্যে আছেন হুবহু আপনার মতো করে খুশিকে অনুভব করা, যিনি পারেন তার নাম লতিফ। আল্লাহু আকবার। কেননা আমার অন্তরকে হুবহু তিনি আন্ডারস্ট্যান্ড করেন। তাহলে আমার অন্তরের দুঃখ কষ্ট সবচেয়ে কে বেশি ভালো বোঝেন? আল্লাহ। তাহলে আমার অন্তরের দুঃখ কষ্ট সবচেয়ে কাকে বলে বেশি মজা পাওয়া যাবে? আল্লাহকে। আর মানুষের কাছে বলতে গেলে ছোট হতে হবে, আত্মসম্মান নষ্ট হবে, আত্মমর্যাদা নষ্ট হবে, মাথা নিচু হবে, কিন্তু তাও তাকে বুঝাতে পারবেন না। আর আপনার বুঝানো লাগবে না, উনি লতিফ, উনি এমনি জানেন আপনার অবস্থা।